দিল্লিতে সাম্প্রতিক বিস্ফোরণের ঘটনার জেরে কলকাতার ইডেন গার্ডেন্সে আগামী ভারত বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচ ঘিরে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। দিল্লিতে বিস্ফোরণের পর গোটা দেশে জারি হয়েছে হাই অ্যালার্ট। আপাতত টেস্ট ম্যাচ খেলার জন্য কলকাতায় রয়েছে টিম ইন্ডিয়া ও দক্ষিণ আফ্রিকা দল। শুক্রবার থেকে টেস্ট ম্যাচ। ইডেনে টেস্ট ম্যাচ এবং দুই দলের নিরাপত্তা আরও জোরদার করা হচ্ছে। মঙ্গলবার সকালে নিরাপত্তার বজ্র আটুনের মধ্যে অনুশীলন করল ভারতীয় দল। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ প্রশাসন সূত্রের খবর অনুযায়ী কলকাতা পুলিশ বিশেষ শাখা ও কেন্দ্রীয় বাহিনী এক যোগে মাঠ ও আশেপাশের এলাকায় টহল জোরদার করেছে। ইডেন গার্ডেন্সে প্রবেশের আগে দর্শকদের একাধিক স্তরের তল্লাশির মুখোমুখি হতে হবে। ড্রোন নজরদারি ও বোম স্কোয়াডের উপস্থিতিও থাকবে স্টেডিয়াম প্রাঙ্গণে। ম্যাচের দিন সকাল থেকেই ময়দান চত্বরে যান চলাচলে নিয়ন্ত্রণ আরোপ করা হবে। পাশাপাশি স্টেডিয়ামের চারপাশে সন্দেহভাজন কোনো বস্তু বা ব্যক্তিকে নজরে এলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানানোর আহ্বান জানানো হয়েছে। উত্তেজনাপূর্ণ এই ভারত দক্ষিণ আফ্রিকা ম্যাচে নজর থাকবে শুধু ব্যাট বলে নয়, নিরাপত্তা ব্যবস্থার কঠোরতার দিকেও।